হ্যালো বন্ধুরা, welcome to my back YouTube channel Saikat Vlog 07। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যদি ভালো না থাকে তো ভালো থাকার চেষ্টা করো। তো আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নয়, এটা হবে ব্লগিং। তো আমি যে আগে এর মানে আমার চ্যানেলে যে একটা ভিডিও আগে ছেড়েছিলাম, তো সেটা নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। তো আজকে আবার ওই ভিডিওটায় যেগুলো বলেছিলাম, যেগুলো আমার বলা সম্ভব হয়নি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে আরেকটা জিনিস ঘটেছে, তোমাদেরকে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি ততকে এক জায়গায় আমি যাই করে বসি, তো বসে তোমাদের সাথে শেয়ার করব কথাটা। তো এই সাইডে প্রচুর কাদা আছে, তোমাদেরকে কাদা দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডে পুরো প্রচুর কাদা, তো যেতে পারছি না আমি, এই জন্যেই বলি এক জায়গায় বসে করে ভিডিওটা করব, মানে বলবো তোমাদেরকে যে কী সব আমার সাথে ঘটেছে না ঘটেছে, এই গত 3 দিনের মধ্যে আমার সাথে কি ঘটেছে তোমাদেরকে বলবো সব। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একটু না ওয়াচ করে ভিডিওটা, তাছাড়া তোমরা কিছু বুঝতে পারবে না। যদি স্কিপ করে করে ভিডিওটা দেখো তাহলে আমার সাথে কি ঘটেছে না ঘটেছে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? আর যদি কেউ না দেখে থাকো যে ফাইনালি বন্ধুরা, তো ভিডিওটা শুরু করার আগে মানে কিছু মানে যেটা আমার সাথে ঘটেছে সেটা বলার আগে কিছু সিনেমেটিক্স হয়ে যাক। তো চলো সিনেমেটিক্সটা দেখতে থাকো, তারপরে তোমাদেরকে বলছি আমি কী সব আমার সাথে ঘটেছে না ঘটেছে। তো সিনেমেটিক্সটা দেখো, চলো। বন্ধুরা আমি তো চলে এসেছি সেই জায়গাটায় যেখানে আমি ভিডিওটা শ্যুট করব। তো কোন দিক থেকে ব্যাকগ্রাউন্ড ভালো আসছে, তো আমি মানে ক্যামেরা অন করে চয়েস করে দেখে নিই। তো চলো তোমরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো আমার প্রবলেমের কথা। তো চলো দেখতে থাকো তোমরা। ঠিক জায়গা পাই গেছি, তো চলো এখানে আমি তোমাদেরকে বসে কিছু কথা, আমার নিজস্ব পার্সোনাল কথা যেটা আমার সাথে ঘটেছে সেটা তোমাদেরকে শেয়ার করবো। চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো আমি ক্যামেরা সেট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমার ক্যামেরা সেট হয়ে গেছে। তো আমার সাথে এক মানে আমার সাথে নয়, একটা মেয়ে আমাকে কল মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল হাই, তো আমি রিপ্লাই দিয়েছিলাম বলো।
তো আমি বলেছিলাম কে তুমি, তখন ও রিপ্লাই দিয়েছিল আমি সোমা, আদার্স ছবি পাঠিয়েছিল 4-5টা। তো আমি বলি আপনাকে আমি চিনি না, আমি অজানা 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 অপরিচিত মেয়ের সাথে কথা বলি না। তখন মেয়েটা বলল, বলছে ও, আমি বলি কোনো যদি প্রয়োজন থাকে তো আমাকে কল করে জানাবে। তো মেয়েটা কল করেছিল কিন্তু কথা বলেনি কোনো, ঠিক আছে, কথা বলেনি। কথা না বলার কারণে আমি কিছু মানে কথা বলি না, আমিও কোনো কথা বলি না। ও কল করেছিল কিন্তু আমিও কোনো কথা বলিনি। তো ঠিক আছে, কথা বলিনি, ঠিক আছে। তো আমি যখন কল ব্যাক করেছিলাম, যে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম যে তোমার যদি অত অসুবিধা হয় তো আমাকে মেসেজ করো না, কিন্তু কল করো। তো কল করেছিল, কল করে আমি যখন কলটা রিটার্ন করি ফ্রি হয়ে, আমি মানে কাজে ছিলাম, ফ্রি হয়ে কলটা রিটার্ন করি। কলটা রিটার্ন করার পর কল তো রিসিভ করেনি, ঠিক আছে, রিসিভ করেনি, 3-4 বার করার পর রিসিভ করেনি, ঠিক আছে, রিসিভ করলো না, ঠিক আছে। তারপরে সন্ধেবেলা কল ব্যাক করেছে। কল ব্যাক করার পরে আমি কল রিসিভ করেছি, আমি খাবার খাচ্ছিলাম, কল রিসিভ করেছি। কল রিসিভ করে বলি কে, তখন মেয়ের ভয়েস নয় ছেলের ভয়েস আসছে। আমি তো অবাক হয়ে গেছি, ছেলের ভয়েস, মেয়ের এদিকে মেয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে আর এদিকে ছেলের ভয়েস। তো প্রচুর হুমকি দেয়, এই করে সেই করে, তোর তো ইউটিউব চ্যানেল আছে, তুই ইউটিউব চ্যানেল থেকে কামা, ইউটিউব চ্যানেল থেকে কামিয়ে খা, ঠিক আছে। যদি না বলছে আমার বোনকে যদি না বিয়ে করেছিস তোর নামে থানাতে কমপ্লেন করে দেবো। প্রচুর হুমকি দেয়। হুমকি দেওয়ার ফলে আমি তো কিছু বলিনি, চুপচাপ ছিলাম। তো হুমকি দেওয়ার পর আমি বললাম দাদা দেখো আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি, ওই আগে মেসেজ করেছিল। বলছে না এই হোয়াটসঅ্যাপে দেখলাম, বলছে তুই আগে মেসেজ করিস। বলি না দাদা আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি, বলি আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করিনি কোনো, ফার্স্ট ওই মেসেজ করেছে, হাই পাঠিয়েছে কী করছো। আমি বলি কে, তখন বলছে আমি সোমা। সেটাও কি 3-4 দিন পর রিপ্লাইটা দিয়েছে যে আমি সোমা। গোটা চারেক ছবি পাঠিয়েছিল, ছবিগুলো পাঠিয়ে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছি, কিন্তু আমি স্ক্রিনশট করে রেখেছিলাম যে এরকম অজানা অপরিচিত মেয়ে যদি কোনো দিন কোনো প্রবলেম আমি ফেঁসে যাই তো আমি প্রুফ দেখাতে পারবো। তো এই জন্যেই আমি মানে মানে স্ক্রিনশট করে রেখেছিলাম। তো যখন বললো যে ঠিক আছে তুই প্রুফ দেখা, আমি যখন হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি বলছে না তুই মেসেজ করিস আগে, বলছে আমি দেখে নেবো তোকে, এই করে নেবো তোকে, থানায় কেস করে দেবো। তো গাইস এটার জন্যে প্রচুর ডিপ্রেশনে আছি। তো মানে মেয়েটা এরকমভাবে আমাকে মানে ফাঁসিয়ে দেবে আমি বুঝতে পারিনি, কিন্তু কিচ্ছু করার নেই এখন আমার। তো বলছে যদি না বিয়ে করিস যে তোর নামে কেস করে দেবো, ঠিক আছে। তো গাইস আমি কি করব কিছু খুঁজে পাচ্ছি না।
তো কিছু বলার মতন কিছু নেই, তো ভাবলাম যে তোমাদেরকে কিছু কথা শেয়ার করি আমি। তাছাড়া তোমরা জানবে কী করে যে ভিডিও আমার চ্যানেলে ভিডিও আসছে না কেন। রিল বা ব্লগিং, প্রাঙ্ক কল, মানে সবাইকে করার জন্য আমি ভাবি যে কাকে কল করব, তো কাকে প্র্যাঙ্ক করব, এসব ভাবি। কিন্তু এখন ওই সিচুয়েশান নাই যে ভাববো যে ওকে প্র্যাঙ্ক কল করব বা একে প্র্যাঙ্ক কল করব বা এই নিয়ে এই টপিকে ভিডিও বানাবো। তো কোনো মানে এখন মাথার উপরে একটাই চাপ চলছে যে কি হবে, কি হবে আমার সাথে, কি হবে আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে। তো যদি আমাকে কালকে সন্ধ্যাবেলা কল করেছিল ওর দাদা পার্সোনাল নাম্বার থেকে, ওর নিজস্ব পার্সোনাল নাম্বার যেটা ওর দাদার, বলছে যদি না বিয়ে করিস বলছে তোর নামে থানায় কেস করে দেবো। তো আমি বললাম দাদা দেখো এরকম করবেন না, বলি আমার লাইফও এখনও পুরোটাই বাকি আর ওর লাইফও পুরোটাই বাকি, এরকমভাবে ফাঁসাবেন না দাদা আমাকে। তখন বলছে না ফাঁসাবার কিচ্ছু নেই, তুই বলছে আমার বোনকে বিয়ে কর, আমি কিচ্ছু জানি না। বলছি তুই তো ইউটিউব চ্যানেল চালাস, তুই ইউটিউব চ্যানেল চালিয়ে আমার বোনকে মানে খাওয়াবি বলছে। আমি বলি এনে কি খাওয়াবো বলছি। তখন বলছে যে তুই তো ইউটিউব চ্যানেল চালাস, ইউটিউব চ্যানেলটা ভাইরাল কর, যাই হোক করে ভাইরাল করে ভিউজ ফিউজ নিয়ে আয়, কন্টিনিউ ভিডিও ছাড়, ভিডিও ছেড়ে আমার তোর চ্যানেলটা গ্রো কর, গ্রো করে তুই ওই টাকা থেকে ইউটিউব থেকে যেটা টাকা পাওয়া যায় সে মানে ভিডিও ছাড়লে ভিডিও করলে বলছে ওই টাকা থেকে তুই খাওয়াবি। তো দাদা বললাম আমি এখনও সেরকম কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠতে পারিনি বা এখনও ভাইরাল করতে পারিনি চ্যালেঞ্জটা। আমি সব মানে আমি অফুরন্ত চেষ্টা করছি কিন্তু এখনও ভাইরাল করতে পারিনি চ্যানেলটাকে, ভিউজ ঠিকঠাক আসছে না এখনও। হয়তো মানে কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকলে হতে পারে 1 বছর 1.5 বছর 2 বছর পরও ভাইরাল হতে পারে, ঠিক আছে, সেটা আমি মাইন্ড করিনি। তো এই কারণের জন্যে আমি ফেঁসে গেছি। তো তোমরা কমেন্ট করে জানাবে এটা কি করলে ভালো হয়। তো ওর দাদা প্রচুর চাপ দিচ্ছে, যদি না বলছে আমার বোনকে বিয়ে করিস তোর নামে থানায় কেস করে দেবো, এই করে দেবো, প্রচুর হুমকি। ওর বাবা ওর মা প্রচুর হুমকি দেয় এবং আজে বাজে খারাপ গালাগালিও দেয়, ঠিক আছে। আমি মেয়েটাকে কল পর্যন্ত করিনি, ওই ফার্স্ট কল করেছে যে কল করে রিসিভ করেছি কলটা, আমি কাজ করছিলাম, কলটা রিসিভ করেছি। কলটা রিসিভ করে সঙ্গে সঙ্গে মিউট করেছি আমি যে কে বটে। তো যখন লাস্টে নাম্বারটা দেখলাম যে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাই আছে, আমি নাম্বার এখনও পর্যন্ত সেভ করিনি, লাস্টে এই নাম্বারটাই আছে। তখন ভাবলাম যে ও ওই মেয়েটাই বটে। তখন ভাবলাম যে কী বলছে দেখি, তো কোনো রেসপন্স কিছু ওই সাইড থেকে কোনো ভয়েস আসেনি। তখন আমিও মিউট করে রেখে দিয়েছি। আমি বলি কে বটে, কে কল করেছে কী করে জানবো। তো এরকমভাবে আমার সাথে ঘটে যাবে বুঝতে পারিনি। তো তোমরা কমেন্ট করে জানাবে আমি কী করব। এতটা ডিপ্রেশনের মধ্যে আছি, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারছি না। তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিও। দেখা হচ্ছে বলতে এই টপিক নিয়ে ভিডিও হবে। এরপর আমার সাথে কী ঘটলো না ঘটলো তোমাদেরকে শেয়ার করবো। আর যেটা বলেছিলাম যে আমার চ্যানেলে আর ভিডিও আসবে না, তো এই কারণের জন্য ভিডিও আসবে না, ভেবেছিলাম ইউটিউব ছেড়েই দেবো। তো বাধ্যতামূলক হয়ে তোমাদের সাথে মানে এত দূর চলে এসেছি আমি, তারপরে যদি আমি ইউটিউব ছেড়ে দিই, মানে মনের ভিতরে একটা সাহস নিয়ে এলাম যে ইউটিউব যদি আমি ছেড়ে দিই, ওই মেয়েটার জন্য আমি কেন ইউটিউব ছেড়ে দেবো? আমি তো কিছু ভুল করিনি এখনও পর্যন্ত, আমি যা করেছি সব প্রুফ দেখিয়ে দিয়েছি ওর দাদাকে, মানে প্রমাণ দিয়ে দিয়েছি। কিন্তু ওর দাদা বলছে না এই ব্যাপার এই বৃত্তান্ত, তোরই দোষ আছে। আমি বলি ঠিক আছে, দোষ যদি আছে তুমি কেস করে দাও, ঠিক আছে কেস করে দাও, কেস করে দাও, আমি সেটার ফয়সালা আমি করে নেব, বা প্রমাণ আমি দেখিয়ে দেবো যে আমার সাথে এই ঘটেছে না ঘটেছে, সব আমি প্রমাণ দেখিয়ে দেবো। তো ওর দাদার একটাই কথা যে না তোর নামে কেস দেবো, বা এবং আমাকে হুমকি দিচ্ছে যে মানে তোকে ছেলে পেলে ছেলে নিয়ে যাব, মেরে দিয়ে চলে আসবো। আমি বলি তোর যদি অতই দম থাকে তাহলে আয় মেরে দিয়ে যা, ঠিক আছে। তো আমি এসব কথা বলার পরেও অনেক চেষ্টা করলাম বোঝানোর, বা দু চারজন দাদাকে দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আর যাদেরকে দিয়ে ওকে মানে বোঝাচ্ছিলাম যে দেখো এই ব্যাপার এই বৃত্তান্ত, দাদাগুলো যেগুলো বলছিল সেই দাদাগুলোকে আমি দেখিয়েছি যে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে ফার্স্ট ওই, আমি মেসেজ করিনি, মেসেজটা ফার্স্ট যেদিন ঢুকে রাত 9টার সময়। আমি ভাবলাম যে কোনো আমার ফ্রেন্ড ফলোয়ার্স আছে, বা আমি যে গ্রুপগুলোতে জয়েনিং আছি সেই গ্রুপে অনেক মেয়ে আছে, মেয়ে কন্টেন্ট ক্রিয়েটার আছে না, ওরাই হয়তো যদি মানে এমনি যদি ভিডিও কোনো পারপাসে দেখেছে বা মানে ভালো লেগেছে, ওই ভিডিওগুলো ভালো লেগেছে, ওই কারণে মেসেজ করেছি যে দাদা কী করছো না করছো এগুলো জানার জন্য ভেবেছিলাম। তো বেশি দিন আমি কোনো রিপ্লাই দিইনি। তারপরের দিন আমি রিপ্লাই দিয়েছি, তুমি কে? তখন ও নিজের নাম বললো, তো নামটা বলছি না, আমি নিজের নাম বললো। তো নাম বলার পরে আমি জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়? বাড়ি যখনই জিজ্ঞাসা করছি বাড়ির কথা বলছে না যে বাড়ি কোথায়। আমি জিজ্ঞাসা করে রেখে দিয়েছি যে বাড়ি কোথায়, মেসেজটা দেখাওনি আর সেন্ড হয়ে রয়ে গেছে, মেসেজটা দেখিনি। তো মেসেজটা কোনো রিপ্লাই আসেনি। 3 দিন 4 দিন পর মেসেজটা রিপ্লাই এসছে, বলছে যে আমি পরে বলবো, পরে বলবো। আমি বলি যদি না বলার থাকে তো বলি আমাকে মেসেজ করে ডিস্টার্ব করবে না, আমি কাজে ব্যস্ত থাকি, ভিডিও এডিট করি, রিলস বানাই, ব্লগিং বানাই, সব কিছু বলেছি আমি। আমাকে ডিস্টার্ব করবে না, আর কিছুতেই ডিস্টার্ব করবে না আমাকে, আমি প্রচুর বিজি থাকি, ঠিক আছে। তো বলছে বিজি থাকার ফাঁকে আমার সাথে মেসেজে কিছুক্ষণ কথা বলবে, ঠিক আছে। আমি কী কারণে কথা বলবো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, আমি কী কারণে তোমাকে আমি চিনি না, কী কারণে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে। তখন বলছে না আমার সাথে কথা বলতে হবে না, যখন তুমি ফ্রি থাকবে তখনই বলবে, ঠিক আছে। আমি বলি তুমি তোমার পরিচয়টা দাও আগে, তারপর তোমার সাথে কথা বলবো। তো পরিচয় কিছুতেই দিচ্ছিল না, ঠিক আছে। পরিচয় এখনও পর্যন্ত দেয়নি যে এখানে আমার বাড়ি, পরিচয় এখনও পর্যন্ত দেয়নি। তারপরে ওর দাদা যখন আমি 3-4 বার কল ব্যাক করেছি বেশি দিন, ওর দাদা ফোনটা পেয়ে গেছিলো। কী কারণে দেখেছি যে মেসেজ এসেছে একটা নাম্বার থেকে প্রচুর, 3বার 4বার কল করেছি আমি, কল ব্যাক করেছি যে কী বলছিল, কী কারণে কী ব্যাপার, সেই জন্যে আমি জানার জন্যে কল করেছি। ওর দাদা কল ব্যাক করে আমাকে এরকম এরকম হুমকি দিয়েছে, এরকম এই ব্যাপার, এই বৃত্তান্ত, থানায় কেস করে দেবো, এই করে দেবো, প্রচুর কিছু বলেছে। তো আমি কিছু বলিনি, এখনও পর্যন্ত কিছু বলিনি। আমি যেটা আইন মতো জানি আর কি, সেগুলোই আমি বলেছি। তো ভিডিওটা একদম বড় হয়ে যাচ্ছে, ওই কারণে আমি ভিডিওটা আর বড় করতে চাই না। তো এরপর আমার সাথে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে পরের ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, পার্ট 3 দেখা হচ্ছে।